আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। সম্প্রতি প্রকাশ করা হয়েছে দুই হাজার চব্বিশের এসএসসির ফলাফল এবং যারা কিনা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে এইচএসসি বা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার অপেক্ষায় রয়েছেন, বিভিন্ন সিদ্ধান্ত নেবেন বলে ভাবছেন, তাদের সিদ্ধান্ত নিতে আমি সহায়তা করব আপনাদেরকে এবং পুরো সময়টা জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি। এবং এই ভিডিওতে যেহেতু অনেকগুলো বিষয় নিয়ে কথা হবে, সেহেতু আপনারা শুরুতে একদম শেষ পর্যন্ত থাকার বিশেষ অনুরোধ করছি আপনাদের। সো চলুন জেনে নিই যে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কি কি জানার চেষ্টা করব। একাদশ শ্রেণীর ভর্তির প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করা হয়, কলেজ ভেদে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কেমন জিপিএ প্রয়োজন হয়ে থাকে, কলেজ ভেদে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কোন কলেজে কত টাকা ভর্তি ফি বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়ে থাকে সেগুলো জানার চেষ্টা করব। এরপর আমরা জানার চেষ্টা করব একাদশ শ্রেণীর ভর্তি হওয়ার জন্য যে সার্কুলার কবে প্রকাশ হতে পারে, ভর্তি কবে থেকে শুরু হতে পারে। শেষ পর্যায়ে আপনাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে কিছু টিপস। তো চলুন শুরু করে দেই। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য বোর্ড কর্তৃপক্ষ অনেকগুলো সুযোগ আপনাদেরকে দিয়ে থাকে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সর্বশেষ পঞ্চম পর্যায় পর্যন্ত সুযোগ দিয়েছিল গত দুই বছর আগে। সাধারণত সুযোগটা তিনবারের জন্য দিয়ে থাকে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে। প্রতি পর্যায়ে আপনারা কোটায় আবেদন করতে পারবেন এবং প্রতি পর্যায়ে মাইগ্রেশন করার সুযোগ থাকবে। প্রাথমিক পর্যায়ে সর্বনিম্ন পাঁচটি কলেজ থেকে সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করতে পারবেন। সাধারণত দেখা যায় সবাই বেশিরভাগই পাঁচটি কলেজ সিলেক্ট করে এবং পাঁচটি কলেজ থেকে প্রত্যেকটি কলেজ থেকে একটি করে গ্রুপ আপনারা নির্বাচন করতে পারবেন। মনে রাখবেন, একটি কলেজের একাধিক গ্রুপ কোনোভাবে নির্বাচন করা যাবে না। প্রাথমিক পর্যায়ে সাধারণত দেখা যায় একশো পঞ্চাশ টাকা আবেদন ফি দিয়ে আপনাদের আবেদন করতে হয় এবং তিনশো টাকা দিয়ে আপনারা ওই কলেজে যে যদি সাবজেক্ট আসে তাহলে আপনারা ওই কলেজে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার কনফার্ম করতে হয় ওই কলেজটিতে সাবজেক্ট যদি আসে আপনি ভর্তি হবেন এই বিধায়। যদি আপনার প্রথম ও দ্বিতীয় পর্যায়ে কোনো কলেজে কোনো সাবজেক্ট চলে আসে এবং আপনি যদি ভর্তি না হন তাহলে আপনি আবার পুনরায় প্রাথমিক ফি দিয়ে আবেদন করতে পারবেন। আর যদি আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কলেজ কনফার্মেশন করে ফেলেন তাহলে আপনি আর কোনোভাবেই উক্ত কলেজ বা ওই সময়ে কোনোভাবে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। চলুন জেনে নিই এ পর্যায়ে কোন কলেজে কেমন জিপিএ প্রয়োজন হয়ে থাকে। সাধারণত কলেজ ভেদে দেখা যায় প্রাইভেট কলেজগুলোতে সর্বনিম্ন টু পয়েন্ট থেকে সর্বোচ্চ থ্রি পয়েন্ট পর্যন্ত জিপিএ প্রয়োজন হয় বিভিন্ন গ্রুপ ভেদে। আর সরকারি কলেজগুলো থেকে দেখা যায় সর্বনিম্ন থ্রি পয়েন্ট থেকে সর্বোচ্চ ফোর পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন হয় ন্যূনতম আবেদনের জন্য। তো সেই ক্ষেত্রে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকাই শ্রেয় সরকারি কলেজগুলোতে গ্রুপ পেতে হলে। সো এই পর্যায়ে চলুন আমরা জেনে নেই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কত ফি প্রয়োজন বা কি কি ডকুমেন্টস এর প্রয়োজন। সাধারণত সরকারি কলেজগুলোতে সর্বনিম্ন দুই হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত সেশন ফি বা ভর্তি ফি প্রয়োজন হয়ে থাকে এবং বেসরকারি কলেজগুলো থেকে তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত ভর্তি ফি হয়ে থাকে। এ নিয়ে বিস্তারিত আমার বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওস রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। সো কলেজ ভেদে কি কি ডকুমেন্টসের প্রয়োজন ভর্তি হওয়ার জন্য, চলুন সেটা জেনে নেই। কলেজ ভেদে ভর্তি হওয়ার জন্য আপনাকে প্রাথমিক আবেদনের যে কপিটা এবং আপনি যে কলেজে ভর্তি কনফার্ম করেছেন ওই কপিটা প্রয়োজন হবে এবং এর সাথে আপনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। সাথে সাথে আপনার এসএসসির যে মার্কশিট রয়েছে, মূল মার্কশিটটা আপনার প্রয়োজন হবে, যেটা বোর্ড থেকে আপনার দিছে বা আপনার স্কুল থেকে যেটা আপনি পেয়েছেন। এর পাশাপাশি পূর্বের স্কুলে একটা প্রশংসাপত্র লাগবে এবং মুক্তিযুদ্ধ হলে মুক্তিযুদ্ধ সনদের যে সার্টিফিকেট এর যে কপি সেটা লাগবে। পাশাপাশি আপনার কলেজ ভেদে বিভিন্ন কলেজগুলোতে আপনার নিজের জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন, পাশাপাশি বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হতে পারে বা কোনো বৈধ অভিভাবকের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হতে পারে। সো চলুন জেনে নেই কবে নাগাদ শুরু হতে পারে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে বা দুই হাজার চব্বিশের এইচএসসি বা একাদশ শ্রেণীর ভর্তির আবেদন। আশা করা যায় আগামী ছাব্বিশ মে থেকে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হতে পারে বলে প্রচুর গুঞ্জন রয়েছে, তো আপনারা অপেক্ষা করতে পারেন ততদিন পর্যন্ত। আর বিজ্ঞপ্তি প্রকাশ হলে অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানাবো। এই পর্যায়ে আমি জানার চেষ্টা করব আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু টিপস রয়েছে যারা কিনা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার অপেক্ষায় রয়েছেন। শুরুতে যেটা করবেন, আপনার যে আশপাশে কলেজটা রয়েছে সেই কলেজ সম্পর্কে একটু অবগত হন, কলেজের পড়াশোনার মান সম্পর্কে জানুন এবং কলেজগুলোতে কোন গ্রুপে কি ধরনের সিট ফাঁকা রয়েছে বা কতটি আসন রয়েছে সেগুলো অবগত হয়ে ডিসিশন মেক করুন। আপনি অবশ্যই মনে রাখবেন প্রথম পর্যায়ের আবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেখা যায় যে তৃতীয় বা চতুর্থ বা দ্বিতীয় পর্যায়ের আবেদনগুলোতে অনেক আসন পূরণ হয়ে যায়। যেহেতু প্রথম পর্যায়ে আসন সংখ্যা অনেক বেশি ফাঁকা থাকে, তো ওই হিসেবে আপনি প্রথম পর্যায়ের আবেদনটাকে একটু গুরুত্ব বেশি দিবেন। আবেদন করার ক্ষেত্রে আপনি অবশ্যই শুরু এবং শেষ দিক না দেখিয়ে মাঝামাঝি সময় আবেদনটা করুন, যথেষ্ট সময় হাতে নিয়ে। আপনি চাইলে একজন অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে আবেদনটা করতে পারেন, তার থেকে আপনি একটা গাইডলাইন নিন। যদিও আমি আপনাদেরকে কিছু গাইডলাইন সাপ্লাই করার চেষ্টা করছি, তা হয়তো বা ইফেক্টিভ নাও হতে পারে আপনার জন্য, এনাফ নাও হতে পারে। সো আপনি চাইলে কোনো অভিজ্ঞ ভাই বা বোন বা সিনিয়র যারা রয়েছেন তাদের থেকে এক্সপিরিয়েন্স নিতে পারেন এবং এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আপনি কোন গ্রুপ নিয়ে পড়বেন তা পূর্বে নির্ধারণ করে রাখুন, নির্ধারণ করে ডিসিশন তৈরি করে রাখুন। কারণ আপনি আজকে আবেদন করতে যাবেন এবং গিয়ে কম্পিউটার দোকানের সামনে বসে বা কম্পিউটার সামনে বসে সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনি কোন গ্রুপ দিবেন, এইটা করা থেকে বিরত থাকেন। অবশ্যই মনে রাখবেন যে কোনো আবেদন যেহেতু ম্যানুয়ালি হয় না, তো ওই হিসেবে কোনো দালাল বা কারোর সাথে কোনো প্রকারের কন্ট্যাক্ট করা থেকে বিরত থাকেন। কেউ কোনোভাবেই আপনাকে ভর্তি করিয়ে দিতে পারে এরকম আশ্বাস থেকে দূরে থাকেন, কোনো প্রকার কন্ট্যাক্ট করা থেকে বিরত থাকেন। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা রইল যারা কিনা একাদশ শ্রেণীতে ভর্তি হতে অপেক্ষায় রয়েছেন। আসসালামু আলাইকুম।